টিফিনে হয়েছে তোমার তালের পরোটা।
তোমার ওই ডিম ভেজে ঝাল করেছি, খুব একটা
রান্নার চিন্তা, তারপরে যখন একলা বসে থাকি তখন মাথার উপরে। আজ সকালটা শুরু হলো রান্নাঘর দিয়ে। সকালে চোখ মেলতেই মনে হলো ওরে বাবা কটা বাজে একবার দেখি। ও বাবা দেখি না কো সাতটা বাজে। দিন যা কখন রান্না করব, কখন অফিস বেরোবো। আজকে তো সকালবেলা উঠে একটু চাও খাইনি, তার আগেই একদম ঝাঁপিয়ে পড়েছি রান্নাঘরে। এখন রান্নায় হচ্ছে তোমার ডিমের ঝোল। ডিমটা যে সেদ্ধ বসাবো সেটাও ভুলে গেছি। ভাত হয়ে গেছে, ওদিকে তোমার ওলটাও ভাতে দিয়েছিলাম সেটাও মেখে নিয়েছি। এখন ডিমটাকে ভেজেই ডিমের ঝোল বানাচ্ছি, এটাও ভালো লাগে খেতে।
সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে একটু বেলা হয়ে গেছে জানো তো। আর এই এখন রান্না, ডিমের ঝোল ভাত হয়ে গেল। আর আমার এখানে স্পিকারটা না গন্ডগোল করছে, দাঁড়া এক সেকেন্ড। স্পিকারটা ওখানে রেখে দিয়েছিলাম, একদম না চালিয়ে চালিয়ে কি হয়েছে স্পিকারটা চলছিল না, যার জন্য স্পিকারটাই আমার ফোনের সঙ্গে কানেক্ট করে তোমার চালাতে হচ্ছে, যাতে একটু ভালো থাকে। তাই একটা চলছে একটা চলছে না। তনুগুড়ি এই সালে ঘুম থেকে উঠলো, মুখটা ধুয়ে নে, চা বসাবো। রান্নায় ওল ভাতে হয়েছে আর এ হয়েছে ডিমের ঝোল হলো। এবার ডিমের ঝোলটাকে নামিয়ে কড়াটাকে মাজবো, মেজে একটু চাটা বসাই। টিফিনে কি করবো এখনো সেটা ভাবিনি। এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে আটটার কাছাকাছি। সকালবেলা স্যারকে জিজ্ঞাসা করলাম যে সেন্টারে জল নেমে গেছে, বলছে হ্যাঁ নেমে গেছে। আর ঠিক আছে, তাহলে তো সেন্টারে যেতে হবে ক্লাস করানোর জন্য। তবে বাইরে ঝিরঝিরানি বৃষ্টি পড়ছেই। সকালবেলা তোমাদেরকে একবার ওয়েদারটাকে দেখিয়ে নিই যে কেমন তোমার ওয়েদারটা আছে। বা আমাদের ওখানটাতে পুকুরের জলটা পুরো একদম চলে এসেছে রাস্তার উপরে। সকাল থেকে ওটা চেষ্টা করলো নামানোর, নামেনি। আর বৃষ্টি ঝিরঝির করে পড়ছে এখনো, খুব সামান্য পড়ছে, কিন্তু এরম বৃষ্টিতে তো আমাকে যেতেই হবে। তো চলো এখন আমি একটুখানি চাটা বসাই। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই আমাদের ওইখানটা দেখতে পাওয়া যায় কিনা কতটা জল জমেছে।
আকাশটা তো একদম কালো করে আছে, বৃষ্টিটা নামলো বলেই, কিন্তু এখন মোটামুটি ঝিরঝির করে পড়ছে, খুব বেশি হয়নি। তবে আজকে সকালবেলাটাই যা একটুখানি হচ্ছিল, বেলায় আর হয়নি। আর এই দেখো আমাদের এই সামনে যে পুকুরটা আছে না, পুকুরটা একদম টপকে রাস্তায় জল চলে এসেছে। একবার আমি ছোটবেলায় এরম রাস্তায় পুকুরের জল টপকে চলে এসেছি জানো, রাস্তা ভর্তি হয়ে গেছিলো। তখন আমি একটা কই মাছও ধরেছিলাম, কই মাছটা ধরে বাড়িতেও নিয়ে এসেছিলাম। মাকে বলেছিলাম ভেজে দেবে তো, মা বলেছিল হ্যাঁ ভেজে দেবো, দিয়েও ছিল। কিন্তু আমার খুব একটা ভালো লাগে না কই মাছ, জাওলা মাছ তো আমি খুব একটা খেতে পছন্দ করি না, আমার এই পোনা মাছটাই ভালো লাগে খেতে। এই দেখো কথা বলতে বলতে চাও হয়ে গেল।
চাটা হয়ে গেছে, তো চাটা তনু আর আমি বসে খাই। ওইদিকে পুকুরের জলটাকে দেখানোর চেষ্টা করলাম, ফোনটা না বাইরের দিক দিয়ে বার করে দিয়ে দেখানোটা পসিবল হচ্ছে না, যদি হাত থেকে স্লিপ কেটে পড়ে যায়। ওই জন্য তনু বললাম তনু তুই দেখাতে পারবি? বলছে না ওরম করে দেখা দিও না, ফোনটা পড়ে যাবে। হ্যাঁ হাতটা ঠিক এ নেই। তো চল এখন চা খাই, টিফিন হয়নি এখনো, টিফিনটা করবো। ঘড়ির কাঁটা সাড়ে আটটা বেজে গিয়ে নটা বাজতে যাচ্ছে।
সকাল থেকে একভাবে কাজ করে যাই, আজকে এতটা বেলায় উঠেছি মানে বলার মতো নয়। উঠে এত হুড়োহুড়ি করছি, ওই জন্য ক্যামেরাটা অনই করিনি। এ দেখো কতবার একই কথা বলছি, অথচ তোমাদেরকে বললাম না একবারও গুড মর্নিং। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার, আজ কি বারে? বুধবার। কালকে ছুটি গেছে তো মঙ্গলবারের, আজকের বুধবার ভুলে গেছি। আজকে ভাবছি কালকে ছুটি গেছে যেহেতু, কালকে ভাবছি রবিবার, আজকে সোমবার। আজ বুধবার, আজ হচ্ছে তোমার তিরিশ তারিখ, এই মাসটা শেষ হয়ে গেল। কাল থেকে জুলাই মাসের এক তারিখ, জুলাই আগস্ট মাস পড়লো আর কি, জুলাই জুলাই মাসের এক তারিখ বলছি, দেখছো কেন ভুলভাল। জুলাই মাসের তিরিশ তারিখ আজকে, আর কাল থেকে আগস্টের এক তারিখ। আগস্ট মাসের আবার তনুর জন্মদিন আছে। তনু খুব খুশি, তনু খুব খুশি হয়ে গেছে। আগস্টে জন্মদিন আছে, আগস্টে জন্মাষ্টমী আছে, আগস্টে সব আছে। তো চলো আমি এখন ওটা খাই, যখন যা হবে দেখা যাবে আর কি।
এখন টিফিনে হচ্ছে তোমার তালের পরোটা। তালটা সেদিনকে মা দিয়েছিল, যেদিনকে আমরা সেই দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, সেই তালের তালটা দিয়ে আটা দিয়ে মেখে এখন তালের পরোটা হবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে জানো তো, তোমাদের কমেন্টগুলো পড়লে আমি অনেক বেশি উৎসাহ পাই। Thank you Mitul, তোমার ভালোবাসার জন্য তোমার মন্তব্যে আমি অনেক উৎসাহ পেয়েছি। আর সে এডিট থেকেও কমেন্ট করেছো, তোমার কমেন্টটা দেখেও আমার খুব ভালো লাগলো। শুভ্রা, যে তুমি এতদিন অসুস্থ ছিলে আমি জানতামই তো না বলো। আমি ভাবছি তোমরা হয়তো ভিডিও দেখো, হয়তো টাইম হয় না, সেই জন্য হয়তো তোমরা মানে কমেন্ট করো না। তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আমার শুভেচ্ছা আর ভালোবাসা দুটোই রইল। দিশা, তোমার এই ছোট্ট ভালোবাসায় আমাকে অনেক বড় শক্তি দেয়, ধন্যবাদ দিশা। পম্পার কথাগুলো তো হৃদয় ছুঁয়ে গেল বন্ধু, সবসময় পাশে থেকো, তোমার মতো বন্ধু পাওয়া আমার জন্য অনেক আশীর্বাদ। এখানে আমার বোনও কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you বুলবুলি পাখি। তালের পরোটা বলতে কালকে যেমন করেছিলাম না, তালে এই রুটির ভেতরে একটুখানি গুড়ের পুর দিয়ে ভাজা, আজকেও সেরমভাবেই করব। তাল দিয়ে মেখেছি ঠিক কথা, ওর মধ্যে সামান্য একটু গুড় দেবো, দিয়ে ভালো করে বেলে ভাজবো। আর তালটা আমার মা এত জাল দিয়েছে, এত জাল দিয়ে দিয়ে ঘন করেছে যে তালটা এত মিষ্টি, এর মধ্যে কিছু না দিলেই তালের রুটিটা মিষ্টি লাগছে, তালের পরোটাটাও মিষ্টি লাগছে। কিন্তু তার মধ্যে ওই একটু সামান্য দেবো যাতে তনুর খেতে ভালো লাগে। আর এইভাবে করলে না বেশ তালের পরোটাটাও খেতে খুব সুন্দর হয়েছিল জানো তো। আজকে সকালবেলা তনুর জন্য দুটো করেছিলাম আর আমার জন্য দুটো করেছি। আমি খেয়েই আজকে অফিস গেছিলাম, খেয়ে না গেলে না ওখানে গেলে বড্ড খিদে পেয়ে যায়, আর ক্লাস করাতে গিয়ে না আর আমার টিফিনটা ঠিক টাইম মতো খাওয়া হয় না।
টিফিনটা দিই, আমারটা হচ্ছে। আজকে রান্নায় আমি কি করলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, তনু খুব খুশি হয়ে গেছে। তারা লাইটটা জ্বালাই, নাহলে না কিছু দেখতে পাওয়া যাবে না। আর একটা জ্বালাই। হুম, আজকে রান্নায় হয়েছে তোমার ওই ডিম ভেজে ঝাল করেছি, খুব একটা ঝোল ঝোল করিনি, একটু ঘন ঘন মতো করেছি, নাহলে আবার রয়ে যাবে। আর এখানে তোমার ওই ওলটাকে ভাতে দিয়েছি, পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, ঠিক আছে। আর এখানে তোমার একটু শসা, পেঁয়াজ, পেঁয়াজ একটু সামান্য, গাজর কেটে রেখেছি।
এই হলো তোমার আজকে রান্না। আমি চাটা খেয়ে একটু বসিনি, তনু চাটা খাচ্ছিল। এগুলো নিয়ে যাই, আবার একটু মাজি, একটার পর একটা, জানো তো সকাল থেকে মানে বাসন মাজতে মাজতেই আমার হয়ে যায়, কত বাসন পড়ে। বাইরেটা এখন আকাশটা পুরো কালো করে গেছে একদম, বৃষ্টিটা নামবে। তো চলো আমি এখন এটা ভেজে নিই, ভেজে নিয়ে এবার স্নান করতে যাবো। সকালবেলা একটুখানি চা খেয়ে গেলাম, ঢেকুর মারছে দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে গ্যাস অম্বলের লক্ষণ। আকাশটা পুরো কালো হয়ে গেছে গো, বৃষ্টিটা নেমে গেলে এই সময় আর যেতে হয় না। বাসন প্রায় সবই মাজা হয়ে গেছে, খালি ওই চাকি বেলমটা আর চাটুটাকে একটু মেজে নিচ্ছি, কারণ চাকি বেলমটা যদি না মাজি না তাহলে কি বলতো চাকি বেলমটা চিটচিট করবে, পিঁপড়ে আসবে, কারণ গুড় দিয়ে বেলা হয়েছে না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে চাটা খেয়েছি। তনুর আজকে আবার পেটের গন্ডগোল হয়েছে, তনু দুদিন ধরে পরোটা খাচ্ছে না গুড় দিয়ে গুড় দিয়ে, আসল কথা খাওয়া অভ্যেস নেই তো, ওই জন্য আজকে সন্ধ্যাবেলা এসে বলছে আমার পেটটা কনকন করছে। ওই জন্য আবার ওখানে ওষুধ রাখা থাকে আমাদের, ওই ওষুধ আবার একটা বললাম খেয়ে নে, ওষুধটা খেয়ে আর ও গ্রিন টি বানিয়েছিল, দিয়ে ও একটা বিস্কুট দিয়ে গ্রিন টিটা খেলো, আমি দুটো বিস্কুট দিয়ে খেলাম। খেয়ে এখন রান্নাঘরে যে কী রান্না করবো, তো পেটের গন্ডগোল বাঁধিয়ে বসে আছে। তবে আজকে সারাদিন বৃষ্টি হয়নি, সেন্টারে জল জমেছিল, জলটা নেমে গেছে। সকালবেলা গিয়ে দেখলাম ভিজে ভিজে ভাব, কিন্তু জলটা নেমে গেছে, এটা একটা ভালোই হয়েছে। যাই হোক, এখন সেন্টারের এই বাগানটাতে জল হয়ে আছে দেখলাম। আর এই ব্যালকনির গাছটাতে এলাম, জামা কাপড়গুলো সকালবেলা শুকনো করতে দিয়ে গেছিলাম, সেগুলো ভিজে, আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তনু চেয়ারে তুলে রেখে দিয়েছে, সবগুলো ভিজে। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। চেয়ারে ফিয়ারে চারদিকে চার রকম পড়ে আছে। আর নিবেদিতা বলছিলে যে মামনিদি তুমি এখন একটুখানি রোগা হয়ে গেছো, কোথায় গো? ওয়েট মেশিনে উঠলে সেই তো তোমার আটষট্টি কিলো দেখায়, আটষট্টি পঁচিশ, কোন দিন আটষট্টি পঁয়ত্রিশ, কোন দিন আটষট্টি পঁচাত্তর, কি বলবো। ফোনে দেখে মনে হচ্ছে আমি রোগা হয়ে গেছি, রোগা হইনি গো। ওয়েট মেশিন বলছে না আমি রোগা, ওয়েট মেশিন বলছে তুমি যেমন তুমি তেমনই আছো। তাও আমি খাওয়া কত কন্ট্রোল করে খাচ্ছি, তারপরেও আমার যে কোথা দিয়ে ওয়েটটা বাড়ছে আমি বুঝতে পারছি না। আসল কথা কালকে রাতেবেলা ভিডিও ভিডিও এডিট করে একটু দেরি হয়ে গেছে বলে কি জানি কেন আমার না ঘুম আর আসে না জানো তো। কালকে কত রাত্রিরে ঘুমিয়েছি, প্রায় দুটো তখন বাজে। আমি বলছি বাবা ঘুম আসছে না কেন, কি বিচ্ছিরি হচ্ছে না আমি নিজেও বুঝতে পারছি না। দুটো বেজে গেছে তখনও ঘুম আসছে না, কি করব। সেই ছুটো ছুটি হয় না, সেই মাছি কামড়ালে যেমন হয়, সেই কুকুরদের গায়ে মাছি কামড়ালে ছটপট ছটপট করে ওই রকম আমার হচ্ছিলো, মানে কুকুরে মাছি কামড়েছে যেন মনে হচ্ছে আমায়, ওইরকম করছিলাম। তারপর কতক্ষণ পর ঘুমটা এলো, আর সকালবেলা ঘুম থেকে উঠলাম তখন সাতটা। এবারে উঠেই এবার চোখ কান মানে কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না, কি করব কি না করবো। আর ক্যামেরা অন করতে গেলে তো আরও লেট হয়ে যাবে।
এই ক্যামেরা অন করে আর কিছু করতে পারিনি, ঝটাপট ঝটাপট করে কাজ করছি। তা হলেও মোটামুটি ঠিক টাইমে পৌঁছে গেছি, নাহলে আরও দেরি হতো আমার ক্যামেরা অন করতে গেলে। তবে যেটুকু হয় সকালবেলা সেটুকু অন্তত ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। আরে এখন এই সন্ধ্যাবেলা বাড়িতে এসে যে রান্না বান্না করবো আর করবো কি রান্না করবো, এই তো পেটের গন্ডগোল হয়ে বসে আছে, কি রান্না করবো এই ভাব। তনুকে বললো এক কাজ করি, একটু আলু চচ্চড়ি করি। আলু চচ্চড়ি করবো না সেদ্ধ দিয়ে দেবো? চচ্চড়ি, একটু আলু চচ আচ্ছা একটু আলু চচ্চড়ি করে মুড়ি দিয়ে খাবে, আর কি কিছু করার নেই। আর ওই বেসিনে বাসন আছে, ওই ফোনেতে একটা এ চালিয়ে দেবো, তা চালিয়ে দেখতে দেখতে বাসনগুলো মাজবো। আর এইখানে দু একটা জামা আছে, এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে নিতে হবে, আর কিছু মানে কাজ নেই সন্ধ্যাবেলা এখন, আর খালি বাসনগুলো আছে আর একটুখানি আলু চচ্চড়ি করবো। তো চলো এখন কাজগুলো করে নিই। আবার আজকে কি খেলে কালকে আবার কি খাবো। আসার সময় ফুল নিয়ে এসেছি, তোমার ফুলের কি দাম, সব তো জলে ডুবে যাচ্ছে। জিনিসের দাম কি, বাজারে একটা জিনিস কিনতে যাচ্ছে সেগুলো আগুন ছোঁয়া দাম, ফুলের আগুন। এইটুকু তুলসী পাতা দিচ্ছে না দু চারটে, মানে হবে না, মানে এরকম একটা কাঠি মতো তুলে তুলসী নিচ্ছে, আর দুটো তুলসী পাতা দাও, আমার বাড়িতে রাধা মাধব আছে তো, আমি তুলসী পাতা নাহলে কি করে দেবো? বলছে এইটা আমি আমি পাঁচ টাকা দিচ্ছি। বলছে না না আপনি রেগুলার ফুল নেন, পাঁচ টাকা দিতে হবে না। বলতে তিরিশ টাকার ফুল নিলাম, আর এক একটা আর একটা ডাল এক্সট্রা দিল। আমি বললাম আমি পাঁচ টাকা দিচ্ছি নিন, নিল না। যাই হোক তিরিশ টাকার ফুল নিয়ে এসেছি। আর আনাজ বলতে সেই সেরাম কিছু আনাজ ফ্রিজে নেই, কালকে কি রান্না হবে সেটা এখন ভাবতে হবে আমাকে। এখন ভাবছি ছোলা ভিজিয়ে দেবো নাকি কালকে পেঁপেগুলো আছে শুকনো আছে পেঁপের তরকারি করব, কি করবো আমি নিজেও জানি না যেন। রোজ এই চিন্তা করতে আমার ভালো লাগে না, বিরক্ত। তো চলো এখন এ করি, ওই বেসিনে বাসনগুলো আছে মাজি। আমি এক এক সময় না চিন্তা করতে করতে ভাবি যে সবাই আমারই মতো চিন্তা করে নাকি আমি শুধু চিন্তা করি আগরুম বাগরুম। মানে সকালে এক রান্নার চিন্তা, তারপরে যখন একলা বসে থাকি তখন মাথার উপরে হাবি জাবি অনেক কিছু চিন্তা, এর কথা ওর কথা সবার কথা ভাবতে থাকি, তখন তখন ভাবি ও কি বলেছে এ কি বলেছে, সবার কথাগুলো ভাবি, ভেবে ভেবে আমি কিছু পথ খুঁজে পাই না। কি আর বলে দেখি, যখন যদি কিছু না পথ খুঁজে পাই লাইফে কি করব তখন আমি। চলো আর কত বলবো, আর আমি বলতে পারছি না।
এই আগস্ট মাসে না এক গাদা টাকা খরচা আছে। এক তো তনুর জন্মদিন আছে, আমার গোপালের জন্মদিন আছে, রাখি পূর্ণিমা আছে, সবটা মিলিয়ে মিশিয়ে অনেক টাকা খরচা আছে। ওই জন্য এই মাসটা একটু বুঝে শুনে চলতে হবে, নাহলে লাস্টের দিকে একদম নিজেকে সামলাতে পারবো না। আর নিজেকে না সামলাতে পারলে না কিরাম যেন একটা অস্থির কাণ্ড লাগে জানো তো, মনটা খুব অস্থির হয়ে যায়। ওই জন্য একটুখানি বুঝে চলার চেষ্টা করছি এখন, দেখি কতটা বুঝে চলতে পারি। আজকে রাত্রিরে কি করব না করব ভেবে তনু তো বললো মুড়ি খাবো আলু চচ্চড়ি দিয়ে, তাই একটুখানি আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করলে না এটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে আমার জন্য মুড়ি করবো না জানো, ফ্রিজে আটা মাখা আছে, আমার জন্য একটা রুটি করব। আলুর চচ্চড়ি দিয়ে ওই তালের রুটি করলে বেশ ভালো খেতে হবে। আর একটু পাতলা পাতলা করে এরকম তোমার আলুর ঝোলটা করেছি, এটা মুড়ি দিয়েও ভালো লাগবে। সকালবেলা গাজরটা আবার তনু খায়নি, ওটা রেখে দিয়েছে, শশাগুলোকে খেয়েছে। আবার এখন গাজরটাকে আমি নিয়ে নিলাম, নিয়ে এখন গাজরটা দিয়ে আমি রুটিটা খাবো, আর তনুকেই দিয়ে গেলাম, তনু মুড়িটা খাবে। জীবনটা চলে না নিজের ছন্দে, কখনো আনন্দ কখনো ক্লান্তি। দিনের শেষে যদি একটা মিষ্টি হাসি থাকে তাহলেই দিনটা সার্থক। আজকের দিনটাও সেরকমই গেল। তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়া আমার আজকের দিনের কিছু মুহূর্ত।
রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, বাইরেটা প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়াটাও হয়ে গেছে, খালি দইটা বসাবো। আর আলু চচ্চড়িটা এখন একটু গরম আছে, সেটা কি ঠান্ডা হয়ে গেছে, আর একটু পরে ঢুকিয়ে দেবো। দইটা খালি বসাতে লাগবে, আর কিছু কাজ নেই। রান্নাঘরের কাজ শেষ, বাইরেটাতেও বৃষ্টি হয়েছে প্রচুর। আর এই তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এগুলো সব ভিজে, আর একটুখানি শুকনো হয়ে যাক। ভিজে বলতে শুকনো মানে ওই হয় না হাত মানে স্যাঁত স্যাঁত মতো করছে। আর বাইরেটাতে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আশা করছি রাত্রির দিকে মনে হচ্ছে আরো পরিমাণে বৃষ্টিটা মানে বাড়বে, বুঝতে পেরেছো তো? আমাদের ওইখানটাতে জল জমেছে, আবার এইখানটাতেও দেখছি জল জমেছে। সেন্টারে বাগানটাতে খুব জল জমে আসছে, দেখে এসেছি। কালকে যদি আজকে রাতে যদি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয় তাহলে আবার কালকে সকালবেলা অলরেডি সেন্টারে জল ঢুকে যাবে। একবার যখন ঢুকে গেছে না, এখন বারবারই ঢুকতে থাকবে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের কাজ কর্ম সব নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের ভালোবাসাই হচ্ছে আমার শক্তি। তোমরা যে সবাই আমাকে কমেন্ট করছো, আমরা ভিডিও যারা রেগুলার দেখো কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, কমেন্ট পড়ে আমি খুব এনার্জি পাই। আর যারা এখনো পর্যন্ত আমাকে কমেন্ট করো না তাদের কাছেও অনুরোধ রইল, একটা ছোট্ট ভালোবাসার চিহ্ন রেখে দিয়ে যেও, যাতে আমার পড়ে ভালো লাগে এবং ভিডিওর প্রতি এনার্জি যাতে অনেক বেশি পাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। চুলটাকে বাঁধবো গো, চুলটা যেন খুলে ফেলেছি, সকালবেলা সে স্নান করে গেছিলাম তো, চুলের গোড়াগুলো না এরমভাবে গুটিয়ে খোপা করে রাখি রেখে দিই তো, চুলের গোড়াগুলো মনে হচ্ছে যেন ভিজে ভিজে লাগছে জানো তো, ওই জন্য খুলে ফেললাম। খুলে একটু পাখার তলায় বসেছিলাম, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে মুছে টুছে নিয়ে রান্নাঘরে আর পা দিইনি, কারণ ভিজে থাকে তো, এখন তো বর্ষাকাল এমনিতেই স্যাঁত স্যাঁত করছে। তারপরে মুছে ফেললে না, তারপরে খানিকক্ষণ বেশ শুকনো হয়ে গেলে তারপরে পা দাও, বেশ পরিষ্কার পরিষ্কার লাগে। আর ভিজে অবস্থায় পা দিলে কেন ওরা দাগ দাগ ছোপ ছোপ মতো হয়ে যায়, ওই জন্য শুকিয়ে যাওয়ার পরে রান্নাঘরে এলাম। এতক্ষণ বসেছিলাম, বসে খানিকটা ভিডিও এডিটও করলাম। এইবারে দইটাকে বসাবো, বসিয়ে দিয়ে তারপরে আবার এডিটে বসবো। এডিট করে শুতে শুতে সাড়ে বারোটা হয়ে যাবে। বেশি লেট করবো না আজকে, ভাবছি তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, আর বেশি লেট করলে না মোটে রাতের দিকে ঘুম আসতে চাইছে না। তাহলে চলো অনেকক্ষণ বক বক করলাম, এখন।